এই
পেঁয়াজ আছে 100 টাকা কেজি, পেঁয়াজ 100 টাকা কেজি, এই পেঁয়াজ 40 টাকা কেজি।
সিজন চাইলের দাম কমান, আটার দাম কমান, ডালের দাম কমান, ওগুলা কমাই তখন মিয়া আমরা তো হেলগের একজন মিয়া, আমরা তো মিয়া হে ছাত্র লাগে মিয়া আবার কথা কন।
হ্যাঁ, চাউল এক কেজির খবর লই বই রয়েছেন, আর দুনিয়ার সব সব বড় আছে। চাউল এক কেজির খবর লই বই রয়েছেন। এখন তো ভরা মৌসুম।
তেলের দাম 220 টাকা, তেলের দাম 220 টাকা।
হ্যাঁ, চাউল এক কেজির খবর লই বই রয়েছে। এই চাউল এক কেজির খবর লই বই রয়েছে খালি।
সরকার থাকলে তো পারতেন না, তখন সরকার থাকলে তো পারতেন না এই কথা কইতে।
সারা দুনিয়ার দাম সবতার বেশি আছে। চাউল এক কেজির খবর লইছে।
তেলের দাম কমাই দেন, তেলের দাম কমান, চালের দাম কমান।
তেলের দাম তো কমই।
এক কেজি চালে 20 টাকা বাড়তি মিয়া।
সয়াবিন তেল খোলাটা 170 টাকা, আগে আছে 220 টাকা।
হ্যাঁ 220, অনেক তো 220 টাকা, এখন তো 220 টাকা একটা মিয়া আবার কথা কন।
সয়াবিন তেল খোলাটা 170 টাকা, আর আগে আছে 200 টাকা। আলু আছে 60 টাকা দেন, 60 কেজি 100 টাকা।
লাগে হ্যাঁ
ফাজলামি করো আবার।
আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ না হয় আমরা আবার আওয়ামী লীগের কথা কইতেছেন।
দালালি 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 করা শুরু করে দিয়েছে।
আচ্ছা বেশি কথা
আচ্ছা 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 শুনেন,
আলু 7 কেজি বেশি বেটার 100 টাকা, আলুর কেজি হলো 60 টাকা।
7 কেজি 100 টাকা। এখন এই দেশে দ্রুত নির্বাচনের
আচ্ছা
চাউলে পেঁয়াজ হলো 100 টাকা কেজি।
প্রয়োজন, নির্বাচিত সরকার আসলে
আলুর দাম সিজন এমনি কম, 10 টাকা 20
এখন
হ্যাঁ, সিজন আগে
টাকা
আচ্ছা আচ্ছা আমার সাথে কথা বলেন।
সব আগে সিজন না, সিজন আগে আসলো না,
তুমি বেজায় বক্তব্য দিছো, এটা বক্তব্যের কাজ খাবে না।
ছিল, আগে তো 20 টাকা ছিল, গেছে বছর তো আলু 20 টাকা ছিল।
সিজন আগে না আসলে না, সিজন আগে আসলে না, সিজন আগে আসলে না।
গ্রামের জানি কোন রং বাজা ছিল।
আচ্ছা
চাউল এক কেজির কথা বাদ দেন, চাউল এক কেজির কথা খবর লইছেন।
আলুর দাম কম, আলুর দাম তো সিজন এমনি কমে মিয়া।
চাউল এক কেজির কথা, চাউল সিজন আগে আসলে না।
আচ্ছা আঙ্কেল, কেউ বলছে দেশের ভিতরে পণ্যের দাম বৃদ্ধি, কেউ বলছে পণ্যের দাম কম, আসলে বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে বর্তমান জিনিসপত্রের যে দামের পরিস্থিতি, আমরা যদি দামের পরিস্থিতি যদি বিশ্লেষণ করি, আমরা যদি বলতে চাই সেটাতে যেটা বর্তমান যে বাজার পরিস্থিতি, জিনিসপত্রের দাম যে পরিস্থিতি আসছে, সেটা যদি আমরা যদি বিষয়টা যদি গভীরভাবে চিন্তা করি বা বিশ্লেষণ করতে চাই, তাহলে দেখা যাচ্ছে কি যে আপনার জিনিসপত্রের দাম অনেক, যেমন সবজি, আলু, পেঁয়াজ, এগুলির দাম কম, এগুলির দাম কম আছে, আলুর দাম কম আছে, পেঁয়াজের দাম কম আছে, সবজির দাম কম আছে। কিন্তু আপনি যেরকম মনে করেন নিত্যপণ্য আরও কিন্তু এটার উপরে কিন্তু আমরা নির্ভরশীল না, শুধু যে আমরা আলু পেঁয়াজ পণ্যের উপর নির্ভরশীল না, আমাদের কিন্তু যেমন চাল, ডাল, তারপর আপনি মনে করেন আপনার তেল, এগুলো কিন্তু অনেক বাড়তি, এগুলো কিন্তু অনেক বাড়তি। তো এখন আমার মতে, আমার একজন সাধারণ নাগরিক হিসেবে যে সরকারের উচিত সর্ব জিনিসপত্র সর্বক্ষেত্রেই তাদের একটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে মানুষ যাতে প্রত্যেকটা পণ্যই সুন্দরভাবে কিনতে পারে, খাইতে পারে, চলতে পারে, এরকম একটা ব্যবস্থাপনা করা। আর সার্বিকভাবে এখন আমাদের যে পরিস্থিতি, এই দেশের সার্বিক পরিস্থিতি হিসাব করতে গেলে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে, জনগণের ভোটে নির্বাচিত যে সরকার, সেই সরকারের কাছে ক্ষমতার হস্তান্তর করার মাধ্যমেই দেশের শান্তি শৃঙ্খলা ফিরাজ বিরাজ আসবে এবং